বাড়িতে থাকা পাকা কলা দিয়েই কিন্তু আজকে কলার বড়া বানাবো।
কত সুন্দর লাল হয়ে গেছে তালের বড়া। এরকমই এরকমই করে তালের বড়াও ভাজে। তা এখন কলার বড়া করেছি তখন বন্ধুরা, কত সুন্দর। সবাইকে স্বাগত। আজের একটা নতুন ভিডিও দেখতে পাবে। আমি আজকে ডাক্তারখানায় যাচ্ছি, বড্ড দাঁতটা যন্ত্রণা করতেছে, একটু ক্যানিং যাব, বড্ড যন্ত্রণা করতেছে, ডাক্তারখানায় যাব। ডাক্তারখানা থেকে আসি, এসে দেখা যাক বৌমা কি তৈরি করে। ভিডিও তো একটা করার কথা আছে, তা আমি না এলে এখন করতে পারবে না, তা আমি এখন ঘুরে আসি। আমি এখন ডাক্তারখানায় যাচ্ছি, আপনারা দেখতে থাকুন।
মা চলে যাচ্ছে ডাক্তারখানা, আর আমি স্কুলে গেছিলাম রিমিকে নিয়ে, আর স্কুল থেকে ফিরে এসেছি। রিমিকে এবার খাইয়ে দাইয়ে স্নান ট্যান করে দেবো, তারপর তো ও আবার পড়তে যাবে। আর মা একা যাচ্ছে, আর ওপারে একজন কে যাবে, তার সঙ্গেই মা যাবে। বললো যে রিমি আছে তুমি থাকো, সেই জন্য আমি আর যাইনি। বিকালে উঠে দেখছি পুরো চারিদিকটা অন্ধকার করে এসছে, আর এদিকে প্রচুর জোরে জোরে মেঘ ডাকছিল, হয়তো এক্ষুনি বৃষ্টি আসলে আসতে পারে। কখনো একটু থামছে, কখনো বৃষ্টি হচ্ছে। মা ওই যে বাড়ি ফিরছে। ডাক্তার দেখানো হয়ে গেছে?
হ্যাঁ, প্রচণ্ড ভিড়, কত সাত আট জনের পরে টিকিট তো কালকে কাটা হয়নি, আজকের দশ জনের পরে লাইন।
আর খুব রৌদ্র তো।
হ্যাঁ, ওই যে পাশে বাড়ি কাকিমাটা গিয়েছিল, ওই কাকিমাটার সঙ্গে গেলাম।
হ্যাঁ,
তা ওই কাকিমা কালকের নাম লিখে রেখেছিল, ওই জন্য একটু তবু তাড়াতাড়ি হয়েছে, ওনার পরে আমি নিয়েছি।
তা চলো। বাড়িতে থাকা পাকা কলা দিয়েই কিন্তু আজকে কলার বড়া বানাবো। মা গেছিল ডাক্তারখানা, আর ডাক্তারখানা থেকে চলে এসছে, আর আমি কিন্তু রিমিকে পড়তে দিয়ে এসেছি। আর এখানে কিন্তু আজকে কলা নিয়ে নিয়েছি, আর হচ্ছে কি আজকে কিন্তু কলা দিয়ে বড়া বানাবো। তাল দিয়ে তালের বড়া তো এর আগে আপনারা দেখিয়েছিলাম, তো আজকে কিন্তু কলা দিয়ে বড়া বানাবো। আপনারা দেখতে থাকুন, আশা রাখছি আপনাদের ভালো লাগবে।
কলা দিয়ে বড়া বানাতে আমার যে উপকরণগুলো লাগবে সেগুলো আমি বলে দেবো। এখানে নিয়েছি আমি আটা, চিনি, এখানে নিয়েছি আমি মৌরি, লবণ, সুজি, আর এখানে নিয়েছি কলা। এগুলো কিন্তু আমাদের গাছেরই কলা, সেগুলো পেকে গেছে, এগুলো নিয়েই কিন্তু আজকে বড়া বানানো হবে। উনুনটা ধরিয়ে নিয়েছি, এবার কিন্তু কড়াটা বসিয়ে দেব।
তা আমি এখন কলাগুলো ছাড়িয়ে নেব। কাঁঠালি কলা দিয়ে আজের বড়া বানাবে, কেমন লাগে আজকে দেখা যাবে। এই কলাগুলো কিন্তু পূজায় লাগে।
আমার কাছে দাও, আমি ছাড়িয়ে দিই, তুমি মাখো। এই কলা নেওয়ার একটাই কারণ, এই কলা নিলে কিন্তু খুব সুন্দর টেস্ট হবে।
কলাগুলো তো ছাড়ানো হয়ে গেছে, এবারে আমি কলার মধ্যে চিনিগুলো দিয়ে দেবো। চিনিগুলো দিয়ে আমি এবারে এগুলো মাখিয়ে নেব। চিনি দিয়ে মাখলে কলা দেখেছো তাড়াতাড়ি
চিনিটা যতটা গলে যাবে কিন্তু
যতটা গলে যাবে কলা তাড়াতাড়ি মিশ হয়ে যাবে। আর চিনি কত সুন্দর ফেটে নিয়েছি দেখুন, কলার আর কোনো চিহ্ন পাওয়া যাচ্ছে না, কত সুন্দর হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে সুজিটা দিয়ে দেব। সুজিটা দিয়ে দিলাম, আবার ফের আমি সুজিটা দিয়ে ফের মেখে নেব। তো মাখা হয়ে গেল। এবার অল্প পরিমাণে একটু আটা দিয়ে দেব। আটাটা দিয়ে ফের আমি মাখিয়ে নেব। মৌরিটা দিয়ে দেব, একটু লবণ, একটু পরিমাণ মতো লবণ দিয়ে দেব। আমি সুন্দর করে মাখিয়ে নিলাম। এইবারে আমি কড়াতে কড়া গরম হয়ে গেছে, এবারে তেল দিয়ে দিলাম।
বড়া গরম হয়ে গেছে, আমি এখন তেলের মধ্যে ছেড়ে দেবো বড়া। তেল গরম হয়ে গেছে, এবার আমি বড়া ছেড়ে দেবো তেলের মধ্যে। দেখুন বন্ধুরা কত সুন্দর, দেখুন তেলি তেলেতে দিয়েছি, কেউ কারোর সাথে কিন্তু জড়ায়নি, সব কত সুন্দর ছাড় ছাড় হয়ে গেছে। এবারে লাল লাল করে আমি তুলে নেব। কত সুন্দর লাল হয়ে গেছে তালের বড়া। এরকমই এরকমই করে তালের বড়াও ভাজে। তা এখন কলার বড়া করেছি তখন বন্ধুরা কত সুন্দর, বাহ, পুরো তালের বড়ার মতন হয়েছে, কত সুন্দর। এরকম লাল করে সব কটা আমি একে একে সব ভেজে নেব।
তাল ফুরুলির মতো কিন্তু আজকে কলার ফুরুলি খাওয়া হবে। দারুণ হয়েছে দেখতে। মা বাদবাকি যা আছে সেগুলো সব ভেজে নেবে।
আমি একে একে সব দিয়ে দিলাম, শেষ করে ফেলেছি। এবারে আবার ভেজে নেবো আমি লাল করে।
কত সুন্দর লাগছে দেখুন, আমার তো খুব ভালোই লাগতেছে। কলার বড়ার লোক আপনার লোক জানবে যে জড়িয়ে যাবে, কিন্তু কলার বড়া কিভাবে করব, কিন্তু না, কত কিন্তু সহজে, কোনো জড়াবে না কিচ্ছু না, একদম পুরো ফুরুলের মতন, একদম যে যার মতন সব ছাড় ছাড় হয়ে আছে, কত সুন্দর।
শেষ করে ফেলেছে,
হ্যাঁ, এইভাবে আবার একটু সবসময় একটু নাড়তে হবে, না নাড়লে তো বেশি একদিকে লাল হয়ে যাবে, ওই জন্য সমানেই খালি নাড়তে হবে, পুরো সব দিকটাই একই হয়ে যাবে।
দেখতে কিন্তু দারুণ হয়েছে, যেন তালের বড়া।
খুব সুন্দর লাগতেছে। হ্যাঁ, দারুণ, মানে তালের বড়া কেউ বুঝতেই পারবে না যে এটা কলার বড়া,
কিন্তু তালের বড়াটা একটু বেশি হলুদ হয়, আর এখানে কলা দিয়ে তৈরি তো ওই জন্য একটু সাদা টাইপের আছে, কিন্তু দারুণ।
ওটা তালের নোট থাকে তো ওই জন্যই বেশি হলুদ টাইপের হয়। আমার একে একে সব ভাজা হয়ে গেল, আমি এখন তুলে নেব।
এক থালা ভাজা হয়ে গেছে তো,
হ্যাঁ, আমার খুব সুন্দর লাগতেছে, দেখুন কত সুন্দর গোল গোল হয়েছে, কেউ কারোর সাথে লাগেনি, ব্যাপক লাগতেছে না?
দারুণ হয়েছে। তৈরি হয়ে গেছে, এবারে কিন্তু ঘরে নিয়ে চলে যাওয়া হবে, গিয়ে কিন্তু ওখানেই খাওয়া হবে। আর কত বড় বড় আর কত সুন্দর হয়েছে দেখুন। আর একটু ফাটিয়ে দেখাবো, কিন্তু ঘরে গিয়েই ওখানে যখন খাওয়া হবে তখনই দেখাবো। কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, দারুণ হয়েছে।
ভাইও ভাইরা রিমি তো একসাথেই ছুটি দিয়েছে, তা আমি নিতে এলাম। চলো চলো, কেউ দৌড়াবে না কিন্তু, আমি কিন্তু তোমার ধরে রেখেছি, ওই দাদুটা তোমার ভয় দেখায় বড্ড, তাই তো?
আমি ভয় দেখাই, একটা বাড়ির বড় মেয়ে, ও ওর মতন চলতে পারে না।
না, ওই জন্যই তো আমি নিতে এসেছি।
এই বিকেলবেলা কোথায় বিকেলবেলা কোথায় লোক একটুখানি বসে গল্প করবো, খালি খেলা আর ফোন টোন করে না।
তুমি বড্ড রিমিকে ভয় দেখাও নাকি? না, এখন পড়াশোনার সময় গল্প টল্প হবে না। হয়েছে? হ্যাঁ ভাই পেরেছো? হ্যাঁ রিমি কি করেছো?
আজকে বসেছিল খাতা নিয়ে, একদম লেগেনি।
হ্যাঁ হ্যাঁ ভাই তুমি লেখনি?
না, কাঁদছিলা
হ্যাঁ কাঁদছিলে কেন? তুমি কাঁদছিলে?
ঘুম।
আচ্ছা, প্রীতমেরও ছুটি হয়ে গেছে তাই তো, সব একসাথেই ছুটি দিয়েছে। চলো
ভাই, ভাই কই?
কলার বড়া বানানো হয়ে গেছে আর নিয়ে চলে এসেছি। দেখো এটা কিসের বড়া বলো দেখি।
কলার বড়া।
হ্যাঁ
কলার বড়া কি দিয়ে বানিয়েছে বললে?
খাও না খাও।
বাহ, খুব সুন্দর,
তো কলার বড়া কি দিয়ে বানায়?
খুব সুন্দর আছে,
ওই যে কাঁটালি কলা ছিল, কাঁটালি কলা দিয়ে আটা দিয়ে আর ওই চিনি সুজি সব রকম দিয়ে,
মিষ্টি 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 লেগেছে, খুব ভালো লেগেছে। যেরকম তাল বড়া লাগে,
হ্যাঁ পুরো তালের বড়ার মতন ওরকম ফুলেছে গো।
তালের বড়ার মতো।
তো সবার এক এক ছড়া কলা সবার হবে না বলে বড়া করতে আসছে।
হ্যাঁ ছোট ছড়া, এক ছড়া মতো ছিল, তা সবার তো হবে না, সেই জন্য বলি বড়া বানাই, দুটো চারটে করে সবাই খেতে পারবে, সেই জন্যই বড়া বানিয়েছি।
আমি কি করতে যাচ্ছি? আমার
কেমন?
আমি একা খেয়ে নিতে পারি সব।
বাবা এত ভালো হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা আর একদিন করে দেওয়া হবে। আমি আজ আর খেতে পারলাম না, দেখতেও পারলাম না, আমারও আফসোস হচ্ছে। আমি আজ দাঁতের ডাক্তার দেখে গেছি, যন্ত্রণা হচ্ছে অতিরিক্ত, খেতে পারলাম না কিন্তু আফসোস।
তোমার পরে একদিন বানিয়ে খাইয়ে দেবো।
আচ্ছা তোমরা খাও, ওই জন্য তো আমি এখন ফোন ধরে আছি, তোমরা খাও।
দারুণ হয়েছে কিন্তু, টেস্টটা খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর আছে, খেয়ে দিয়ে সব খেয়ে নেবো।
আমি আমি এখন একটু ফাটিয়ে দেখাবো।
আমি একটু দেখাই,
আ ভেতরে কি সুন্দর সাদা।
দেখেছেন কত সুন্দর হয়েছে।
হ্যাঁ
আমি আমি একটু দেখাই,
এটা যদি তালের বড়া হতো তাহলে ভিতরটা হলুদ হতো, যেহেতু কলার
দেখি।
হ্যাঁ,
বড়া সেই জন্য সাদা হয়েছে।
তালের বড়া থেকে
ওই
ও
এই কলা বড়া টেস্ট আছে।
কলা দিয়ে আছে না, ওই জন্য সাদা লাগছে।
ও ভরে,
হ্যাঁ ঘরের কলা।
ও আমার মামও একটা খুব শক্ত শক্ত বড়া হয়েছে না?
ও ও
না না,
মারে,
হুম
হ্যাঁ নানা ছাড়েছে ওই তো।
কি সুন্দর।
না খাও তোমরা।
আহ অসাধারণ। এই করে উঠে গেছে।
দাও
আমার পিকে পিসি নৌকা বানিয়ে দিয়েছে।
পড়তে গেছিল।
তুমি একটা খেলনা বানিয়ে দিয়েছে
খাতাটা আমার ছিঁড়ে,
কে পিকি
না? নোনা একটু খাও
সেখানে লেখা আছে, সেখান থেকে
মা।
আমি জলে আমি করে ভিজাবো। আর কি বলবে? চলো চলো নৌকা।
কলা অনেক সময় নরম হয় তো, এর ভিতরটা কিন্তু নরম না।
হ্যাঁ
আপনারা দেখলেন তো কত সুন্দর শক্ত হয়েছে, দারুণ হয়েছে কিন্তু।
হ্যাঁ ব্যাপক, এমনি দেখে বোঝা যাচ্ছে তোমরা খাচ্ছ, তোমরা তো আরো বলবে। আমি দেখেই বুঝতে পারছি যে খুব সুন্দর হয়েছে।
মজা আছে।
তালের একটা সেন্ট আলাদা, কলার একটা সেন্ট আলাদা।
হ্যাঁ কলা দিয়ে বানিয়েছে মানেই তো কলার সেন হবেই।
দারুণ হয়েছে কিন্তু, খেতে বেশ ভালো লাগলো আজকে, বলো?
তালের বড়া থেকে এইটা
হ্যাঁ গো কি সুন্দর,
তা আমরা কাঁঠালি কলা দিয়ে করেছি, কিন্তু আপনারা দেখতে পারলেন, কিন্তু যে কোনো কলা দিয়েই করতে পারবে।
টেস্ট ভালো।
ওই এখন শ্যামপুর কলা ফলা ঝাই দিয়ে করতে পারবে, কলা হলে হলো।
হ্যাঁ ভালো লাগবে, দারুণ হয়েছে। সবাই মিলে খাওয়া হচ্ছে, খুব ভালো লাগছে।
রিমি কেমন লাগছে?
হ্যাঁ হেবি সুন্দর। ও মা, এই খোপটা আছে তো, যদি বৃষ্টি পড়ে মেয়েরা এখানে ঢুকে যায়,
হ্যাঁ হুম।
হুম।
ঢুকে গিয়ে এখানে বসে, আর বাইরের লোকটা নৌকা চালায় এরকম করে।
হ্যাঁ ওখানে দুটো মাঝি বসে থাকে, বাইরের লোক না, ওখানে দুই মাথায় দুটো মাঝি বসে থাকে, আর ওই যে তোমার হাতে দুটো লাঠি আছে, ওই লাঠি দিয়ে ওরা চালাবে।
হুম, হ্যাঁ এরকম জল তেরম করে ঠেলে নিয়ে যাবে,
হ্যাঁ জলটা ঠেলবে, বাহ, হ্যাঁ ওইভাবেই ঠেলবে।
করে যাবে। এই এইটা আমি আজ যে সকালবেলা দুপুর হবে তখন আমি জল এই জল এই ঘর এই বাইরে এই রান্নাঘরে জলটা ভেজে যাবো এরকম করে।
হুম, তুমি একটা কবিতা বলো দেখি আজকে।
দাঁড়াও, মন করো, মনে তো করতে হবে আমার।
বলো। হুম,
আচ্ছা না
শালিক শালিক পাখি শালিক পাখি, তুই আকাশের মালিক নাকি, মেলে দিয়ে রঙিন মেলে দিয়ে রঙিন ডানা, চষে বেড়ায় আকাশখানা।
বাহ,
বাহ, খুব সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে,
ব্যাপক।
হাততালি হাততালি।
সুন্দর হয়েছে।
না না দাদা হাততালি দিয়েছে কিন্তু তোমার কবিতা দেখে শুনে।
রিমি, হুম, রিমি সুন্দর কবিতা বলেছে।
এই তো খাচ্ছি।
শেষ করে
তা
এবারে ক্যামেরার মালিক খাবে,
ক্যামেরার মালিকের দাঁতে আজ খুব যন্ত্রণা হচ্ছে, খেতে পারছে না।
এই খাবারই খাবে, এই খাবারই বের করবে।
শেষ করে
আচ্ছা তোমরা খাও আজকে রে।
খেলা খেলা।
শেষ করে।
বন্ধুরা এখন তো খাওয়া দাওয়া চলছে, তারপর রাত্রেবেলা ভাত খাবো, তারপর ঘুমাবো।
হ্যাঁ।
এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে দিবি, সবার মাঝে ছড়িয়ে দেবি। টাটা।
টা টা টা।
বাহ।
বাহ, খুব সুন্দর বলেছে।